আপনার দিন শুরু হোক একরাশ ইতিবাচক ভাবনা দিয়ে। জীবনের পথে ছোট ছোট পদক্ষেপই বড় সাফল্যের দিকে নিয়ে যায়। আজকের দিনটি আপনাকে সেই সাফল্যের পথে কতটা এগিয়ে দেবে, আসুন জেনে নেওয়া যাক আপনার রাশিফলের মাধ্যমে। আজ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বাংলা পঞ্জিকার সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। আজকের বাংলা তারিখ আটই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যোদয় হবে সকাল পাঁচটা সাত মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধে ছটা আঠেরো মিনিটে। আজকের চন্দ্রোদয় হতে চলেছে রাত নটা ছ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে সকাল আটটা আটত্রিশ মিনিটে। আজকের পক্ষ থাকছে কৃষ্ণপক্ষ। আজকের তিথি থাকছে চতুর্থী তিথি সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর পঞ্চমী তিথি আরম্ভ হবে এবং পরের দিন পর্যন্ত এটি থাকবে। আজকের নক্ষত্র রয়েছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র থাকবে রাত দশটা এগারো মিনিট পর্যন্ত। এরপর উত্তর ভাদ্রপদ নক্ষত্র আরম্ভ হবে। আজকের যোগ রয়েছে অতিগণ্ড যোগ সকাল নটা চোদ্দ মিনিট পর্যন্ত থাকবে। আজকের করণ রয়েছে বাল্বকরণ, এটা থাকতে চলেছে সকাল পাঁচটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এরপর কৈলবকরণ থাকবে সন্ধে ছটা আটচল্লিশ মিনিট পর্যন্ত। তারপরে আরম্ভ হবে তৈতিলকরণ। আজকের শুভ সময় অভিজিৎ মুহূর্ত হলো সকাল এগারোটা বত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা পঁচিশ মিনিট পর্যন্ত। আর আজকের অমৃত যোগ রয়েছে রাত দশটা এগারো মিনিট থেকে পরের দিন সকাল পাঁচটা আট মিনিট পর্যন্ত। আজকের অশুভ সময় রাহুকাল দুপুর একটা আটত্রিশ মিনিট থেকে দুপুর তিনটে আঠেরো মিনিট পর্যন্ত। এই সময় কোনো শুভ কাজ শুরু করা উচিত নয়। আজকের বিশেষ উৎসব এবং তিথি আজ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার বাংলা ক্যালেন্ডার অনুযায়ী আটই শ্রাবণ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। এই দিনের প্রধান আকর্ষণ হলো নাগ পঞ্চমী উৎসব। চন্দ্র কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। আজকে কোনো গুরুত্বপূর্ণ কাজ করার আগে শুভ সময় এবং রাহুকাল দেখে নেওয়া উচিত। তুলা রাশি Libra, চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার তুলা রাশি জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন অতিবাহিত হতে চলেছে চলুন দেখে নেওয়া যাক। আজ আপনার রাশির অধিপতি শুক্রের প্রভাবে আপনার মধ্যে আকর্ষণীয় ব্যক্তিত্ব এবং ভারসাম্য বজায় থাকবে। দিনের প্রথম ভাগে চন্দ্র আপনার পঞ্চম, যেটা কিনা প্রেম, সন্তান, সৃজনশীলতার ভাবে কুম্ভ রাশিতে অবস্থান করবে, যা আপনার জন্য অত্যন্ত শুভ ফলদায়ক। এটি আপনার সৃজনশীলতা, প্রেম এবং আনন্দের কারণ করবে। তবে দুপুর তিনটে ছাব্বিশ মিনিটের পর চন্দ্র আপনার ষষ্ঠ, যেটা কিনা রোগ, শত্রু, ঋণ ভাবে মীন রাশিতে প্রবেশ করতে চলেছে। এর ফলে দিনের শেষ ভাগে কাজের চাপ, ছোটখাটো স্বাস্থ্য সমস্যা বা কিছু বাধার সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার দশম, যেটা কিনা কর্মভাবে সূর্যের অবস্থান, কর্মজীবনে আপনাকে খ্যাতি এবং সম্মান প্রদান করবে।
আজকের দিনটি আপনার জন্য আনন্দ এবং কর্মের একটি মিশ্রণ দিন। দিনের প্রথম ভাগটি প্রেম, বিনোদন এবং সৃজনশীল কাজে ভরপুর থাকবে। মন প্রফুল্ল থাকবে, কিন্তু বিকেলের পর থেকে আপনার বাস্তবতার মুখোমুখি হতে হবে এবং দৈনন্দিন কাজ এবং দায়িত্বের দিকে মনোযোগ দিতে হবে। সামগ্রিকভাবে দিনটি উপভোগ হলেও কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। কাজ কর্মক্ষেত্রে আপনার সৃজনশীল ধারণা এবং বুদ্ধিমত্তা প্রশংসিত হবে। দিনের শুরুতে নতুন কোনো পরিকল্পনা উপস্থাপন করার জন্য সময়টি অনুকূল। সূর্যের প্রভাবে আপনার পেশাগত সম্মান এবং প্রতিপত্তি বৃদ্ধি পাবে। তবে বিকেলের পর কাজের চাপ বৃদ্ধি পাবে এবং সহকর্মীদের সাথে ছোটখাটো বিষয়ের মতবিরোধিতা দেখা দিতে পারে। নিজের রুটিন মাফিক কাজ করুন, এতে আপনাদের মনোসংযোগ বাড়বে এবং বিতর্ক আপনারা আজকের দিনে একটু এড়িয়ে চলুন। শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনের প্রথম ভাগটি অসাধারণ। আপনার মেধা এবং সৃজনশীলতা আপনাকে পড়াশোনায় এগিয়ে রাখবে। নতুন কিছু শেখার আগ্রহ আজকের দিনে আপনাদের বৃদ্ধি পাবে এবং যে কোনো বিষয় সহজে আত্মস্থ করতে পারবেন। বিকেলের পর থেকে পড়াশোনায় মনোযোগ আজকের দিনে আপনাদের একটু ঘাটতি হতে পারে, তাই একটু পরিশ্রম করা প্রয়োজন। আজকের দিনে আপনাদের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিলে রুটিন মাফিক নেবেন। অর্থ, আর্থিক দিক থেকে দিনের মোটামুটি ভালোই কাটতে চলেছে। দিনের শুরুতে সৃজনশীল কাজ বা শখের মাধ্যমে অর্থ উপার্জন হওয়ার সম্ভাবনা রয়েছে। কেউ কেউ শেয়ার বাজার বা ফটকা জাতীয় ক্ষেত্রে অর্থ লাভ করতে পারেন, তবে ঝুঁকি নেওয়ার আগে সব ব্যাপারে একটু ভালোভাবে বিচার করে নেবেন। ষষ্ঠভাবে চন্দ্রের প্রবেশের পর অপ্রত্যাশিত খরচ হতে পারে বা পুরনো কোনো ঋণ নিয়ে চিন্তা করতে পারেন। খরচের ব্যাপারে আজকের দিনে সতর্ক থাকা প্রয়োজন। প্রেম এবং পরিবার, প্রেমের জন্য আজকের দিনটি প্রথম ভাগটি স্বপ্নের মতো। সঙ্গীর সাথে রোমান্টিক মুহূর্ত কাটানোর সুযোগ পাবেন। সম্পর্কে আপনাদের গভীরতা আসবে এবং বোঝাপড়া বাড়বে। যারা অবিবাহিত তাদের জীবনে নতুন প্রেমের আগমন হবে। পরিবারের বিশেষ করে সন্তানদের সাথে সম্পর্ক আপনাদের মধুর হবে। তবে বিকেলের পর ছোটখাটো বিষয় নিয়ে ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, তাই শান্তভাবে বিবেচনা করুন। স্বাস্থ্য, স্বাস্থ্যের দিক থেকে দিনটির শুরুটি আপনাদের বেশ উদ্যমী থাকবে। মানসিক আনন্দে শারীরিক স্বাস্থ্য ভালো থাকবে, কিন্তু বিকেলের পর থেকে ষষ্ঠভাবে চন্দ্রের অবস্থানের কারণে হজমের সমস্যা, পেটের গোলমাল বা মৌসুমি কোনো রোগের শিকার হতে পারেন। মানসিক চাপের কারণে শরীর ক্লান্ত লাগতে পারে। স্বাস্থ্যকে খাবার দিন এবং বিশ্রাম নিন। আজকের দিনে আপনাদের শুভ রং হতে চলেছে সাদা এবং গোলাপি। শুভ সংখ্যা ছয় এবং পাঁচ। প্রতিকার হিসেবে আজ আপনার রাশির অধিপতি শুক্রকে শক্তিশালী করতে মাতা লক্ষ্মীর পুজো করুন। এছাড়াও যেহেতু নাগ পঞ্চমী, তাই ভগবান শিবকে সাদা ফুল ও চাল অর্পণ করুন। এটি আপনার জীবনের বাধা দূর করবে এবং প্রেম ও আর্থিক জীবনের সমৃদ্ধি আনবে। আজ কোনো দরিদ্রকে সাদা মিষ্টি বা চিনি দান করা আপনার জন্য ভালো ফলদায়ক হবে। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।
আজ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ বৃহস্পতিবার কলকাতায় হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের যে প্রথম জোয়ারটি হবে সেটি হবে সকাল দশটা তেতাল্লিশ মিনিটে এবং প্রথম ভাটাটি হবে ভোর চারটে উনত্রিশ মিনিটে। আজকের দ্বিতীয় জোয়ারটি হতে চলেছে রাত এগারোটা আট মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে বিকেল চারটে চুয়ান্ন মিনিট নাগাদ। বিশেষ দ্রষ্টব্য, আজ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ তারিখে কৃষ্ণপক্ষের পঞ্চমী তিথি থাকবে। এই সময় জোয়ারের জলের স্তর বেশ ভালো থাকবে, তবে ভরা কোটাল বা মরা কোটালের মতো চরম হবে না। স্থানের পার্থক্যে এই সময়সূচিটি মূলত কলকাতার গার্ডেন রিচ বা খিদিরপুর অঞ্চলের জন্যই প্রযোজ্য। হুগলি নদীর অন্যান্য ঘাটে সময়ের সামান্য পার্থক্য হতে পারে। আবহাওয়ার প্রভাব, যেমন কিনা ঝড়, বৃষ্টি বা বায়ুর চাপের পরিবর্তনের কারণে জোয়ার ভাটার প্রকৃত সময় বা জলের উচ্চতায় কিছুটা পরিবর্তন হতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।